নারায়ণগঞ্জ ৩ আসনের জনগণ আপনাকে কেন ভোট দিয়ে জয়যুক্ত করতে চায়?
আমি আল্লাহর উপর ভরসা করে ইনশাআল্লাহ বলতে পারি যে এই সিট অবশ্যই আমি আল্লামা মামুনুল হক সাহেবকে আমি উপহার দিতে পারবো ইনশাআল্লাহ। আমাদের পূর্বপুরুষ, আমাদের বংশাবলী, আমাদের আত্মীয় স্বজন সবাই সোনারগাঁয়ে বসবাস করে। 2 লক্ষের উপরে আমি ভোট পাবো ইনশাআল্লাহ। সোনারগাঁ একটা মডেল একটা থানা হিসেবে উপহার দেবো ইনশাআল্লাহ। রিক্সা প্রতীকের একটা গণজোয়ার আমাদের নারায়ণগঞ্জ সিদ্ধিরগঞ্জ সোনারগাঁ আসনে তৈরি হয়েছে আলহামদুলিল্লাহ। আমার নির্বাচনী ইশতেহার আমি এভাবে ঘোষণা করতে চাই যে সোনারগাঁ যে স্বাস্থ্য কমপ্লেক্সটা, এটা আমরা উন্নত মানের ঢাকা যে বড় বড় হসপিটালগুলো আছে এদের মতো করে আমরা এটা করতে চাই। ভোটারদের যে নাগরিক অধিকার এটা যাতে ফিরে দিতে পারি, তাদের একটাই কথা, আপনি যদি জোট থেকে মনোনীত হতে পারেন তাহলে আপনাকে বিজয়ের মালা আপনার গলায় আমরা পরিয়ে দেবো ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ এবং প্রবাস থেকে এই মুহূর্তে যারা Shomoyer barta24 এর সাথে আছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, এই মুহূর্তে Shomoyer barta24 এর সাথে আছে নারায়ণগঞ্জ ৩ আসনের সোনারগাঁও ও সিদ্ধিরগঞ্জের বাংলাদেশ খেলাফত মজলিসের মনোনীত প্রার্থী আলহাজ হযরত মাওলানা শাহজাহান শিবলী। আমি শিবলী ভাইকে প্রথমে সালামের মাধ্যমে অভিনন্দন জানাবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
শিবলী ভাইয়ের কাছে প্রথমে আমি জানতে চাইব, নারায়ণগঞ্জ ৩ আসনে আপনি বাংলাদেশ খেলাফত মজলিসের মনোনীত প্রার্থী, তো আপনার বিপক্ষে যারা আছে এবং ১১ দল থেকে আরো যারা আছেন, নারায়ণগঞ্জ ৩ আসনে এখন তো জোট থেকে কোনো প্রার্থী বাছাই পর্ব শেষ হয়নি যতটুকু আমরা জানি, তো সেক্ষেত্রে আপনি কতটুকু আশাবাদী যে জোট থেকে আপনি সেটা পাবেন, এটা আপনি কতটুকু আশাবাদী বলে মনে করেন?
আমি আশাবাদী ১১ দলীয় জোট থেকে আমাকে আমাদের আমিরি মজলিস এবং আমাদের মহাসচিব আমাকে যে আশ্বস্ত করেছেন, আমি এটা শতভাগ ওভার কনফিডেন্স নিয়ে আমি বলতে পারি এবং আমি আমানতের সাথে দায়িত্ব নিয়ে বলতে পারি যে এই সিটটা আমাকে আমিরে মজলিস এবং আমাদের সংগ্রামী মহাসচিব আমাদের কেন্দ্রের পক্ষ থেকে আমাকে এটা মনোনীত করবে। এবং আমি এই সিট যদি ১১ দলের পক্ষ থেকে আমাকে এখানে এই টিকিট কনফার্ম করা হয়, আমি আল্লাহর উপর ভরসা করে ইনশাআল্লাহ বলতে পারি যে এই সিট অবশ্যই আমি আল্লামা মামুনুল হক সাহেবকে আমি উপহার দিতে পারবো ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া আদায় করে আমি আজকের এই লাইভ অনুষ্ঠানে কথা বলতেছি। আমি প্রথমত বলবো যে আমরা বিগত এক বছরের অধিক সময় যাবৎ আমরা বাংলাদেশ খেলাফত মজলিসের পক্ষে আমাদের রিক্সার প্রতীক নিয়ে আমরা প্রত্যেকটা ধারে ধারে মানুষের দরজায় দরজায়, door to door, road to road আমরা বিভিন্ন প্রোগ্রাম করে আমরা বিগত দিনে আসছি এবং গণসংযোগ, আমরা ফুন্ডার শোডাউন সহ আর বিভিন্ন প্রোগ্রাম সেমিনার করে আমরা বিগত দিনে যেই আমরা সোনারগাঁ এবং সিদ্ধিরগঞ্জ আসনে আমরা প্রত্যেকটা জনগণের কাছ থেকে, আমাদের ভোটারদের থেকে যে আশা আমরা পেয়েছি, আমি মনে করি যে বাংলাদেশের মধ্যে এই বাংলাদেশ খেলাফত মজলিসের রিক্সা প্রতীকের একটা গণজোয়ার আমাদের নারায়ণগঞ্জ সিদ্ধিরগঞ্জ সোনারগাঁ আসনে তৈরি হয়েছে আলহামদুলিল্লাহ।
জি।
এবং প্রত্যেকটা ভোটারেরই তারা অধীর আগ্রহে উদ্গ্রীব হয়ে আছে কখন নির্বাচন হবে। 12 তারিখের জন্য তারা অপেক্ষায় অপেক্ষমান। তারা চাচ্ছে যে 12 তারিখ এই মহেন্দ্রক্ষণ এটা কখন আসবে, আর ওই সময়ে তারা যে বিপুল ভোটে রিক্সা মার্কা প্রতীকে আমাকে জয়ী করবে এই আশায় তারা মানে বুক বেঁধে বসে আছে, কতক্ষণে তারা ওই দিনটা পাবে।
নারায়ণগঞ্জ ৩ আসনের জনগণ আপনাকে কেন ভোট দিয়ে জয়যুক্ত করতে চায়?
নারায়ণগঞ্জের আসনে আমাকে এই জন্য, আমি নারায়ণগঞ্জের স্থানীয় বসবাস করি। আমি আমাদের পূর্বপুরুষ, আমাদের বংশাবলী, আমাদের আত্মীয় স্বজন সবাই সোনারগাঁয়ে বসবাস করে। আমি লেখাপড়া ঢাকা নারায়ণগঞ্জে করার পর থেকে নিয়ে আমি সোনারগাঁয়ে আমার সমস্ত কর্মক্ষেত্রকে আমি বেছে নিয়েছি। আমার সোনারগাঁয়ে এই বড় কয়েকটা মাদ্রাসার মধ্যে আমাদের হামসাদি মাদ্রাসা অন্যতম একটি বড় মাদ্রাসা প্রতিষ্ঠান। শুরুলগ্ন থেকে আজকে পর্যন্ত 33 বছর, 1994 আমাদের মাদ্রাসা প্রতিষ্ঠা হওয়ার পর থেকে নিয়ে এই মাদ্রাসার আমি মুহতামিম হিসেবে কাজ করে আসছি। এই সুবাদে সকলে আমাকে চেনে। আমি একজন প্রসিদ্ধ একজন বক্তা, সারা বাংলাদেশে আমার বয়ান আছে, ইউটিউবে আমার বয়ান আছে। পাশাপাশি আমি নানুপুর পীর সাহেব জমিরুদ্দিন আল্লামা শাহ জমিরুদ্দিন নানুপুর রহমতুল্লাহ খলিফা। ওই হিসাবে আমাদের পীর ভাইদের সংখ্যা সোনারগাঁ অনেক বেশি এবং বিভিন্নভাবে রাজনৈতিকভাবে আমি যে মাঠে দাবড়িয়েছি ইতিমধ্যে মানুষ আমাকে সকলেই চিনে। সোনারগাঁয়ের এমন কোনো মানুষ নেই, এমন কোনো ভোটার নাই, মহিলা ভোটার সহ সকলেই আমাকে তারা সবাই চিনে এবং আমাকে আদর ভালোবাসা দিয়ে আসছে। তাদের একটাই কথা, আপনি যদি জোট থেকে মনোনীত হতে পারেন তাহলে আপনাকে বিজয়ের মালা আপনার গলায় আমরা পরিয়ে দেবো ইনশাআল্লাহ।
নারায়ণগঞ্জ ৩ আসনে এখন তো জোট থেকে কোনো প্রার্থী বাছাই পর্ব শেষ হয়নি যতটুকু আমরা জানি। তো সেক্ষেত্রে আপনি কতটুকু আশাবাদী যে জোট থেকে আপনি সেটা পাবেন, এটা আপনি কতটুকু আশাবাদী বলে মনে করেন?
আমি আশাবাদী 11 দলীয় জোট থেকে আমাকে আমাদের আমিরি মজলিস এবং আমাদের মহাসচিব আমাকে যে আশ্বস্ত করেছেন, আমি এটা শতভাগ ওভার কনফিডেন্স নিয়ে আমি বলতে পারি এবং আমি আমানতের সাথে দায়িত্ব নিয়ে বলতে পারি যে এই সিটটা আমাকে আমিরে মজলিস এবং আমাদের সংগ্রামী মহাসচিব আমাদের কেন্দ্রের পক্ষ থেকে আমাকে এটা মনোনীত করবে। এবং আমি এই সিট যদি 11 দলের পক্ষ থেকে আমাকে এখানে এই টিকিট কনফার্ম করা হয়, আমি আল্লাহর উপর ভরসা করে ইনশাআল্লাহ বলতে পারি যে এই সিট অবশ্যই আমি আল্লামা মামুনুল হক সাহেবকে আমি উপহার দিতে পারবো ইনশাআল্লাহ। মানুষ বিশেষ করে এই বছর আমাদের যুবকদের যে ভোট, এটা নতুন চায়, নতুনত্ব চায়। প্রথম বাংলাদেশ, শেষ বাংলাদেশ, মরণ বাংলাদেশ, ডিজিটাল বাংলাদেশ, সকল বাংলাদেশ দেখা হয়েছে।
প্রত্যেকটা মানুষের এই একটি স্লোগান যে আপনারা ইসলামের একটা বাক্স নিয়ে আসেন, যদি একটা বাক্স আপনারা নিয়ে আসতে পারেন তাহলে আমরা আর অন্য কাউকে দেখতে চাই না, আমরা ইসলামের বাংলাদেশ দেখতে চাই। সুতরাং প্রত্যেকটা মানুষের প্রাণের দাবি যে আপনারা একটা বক্স, ওয়ান বক্স পলিসি নিয়ে আসেন, আমরা আপনাদেরকে বিজয়ের মালা আপনাদের গলায় পরাবো ইনশাআল্লাহ। 2 লক্ষের উপরে আমি ভোট পাবো ইনশাআল্লাহ। আমার এটা আশাবাদী এবং দিলের এটা বিশ্বাস। মানুষ যেভাবে আমাদেরকে ভালোবাসতেছে, আমি প্রতিনিয়তই বাসায় 11টায় 12টায় বাসায় ফিরলে নির্বাচনী কাজকর্ম করে আমার জন্য অপেক্ষা করতে থাকে মানুষ, একটি সংবাদের জন্য, সুসংবাদের জন্য। মানুষ পাগল পেয়ারা হয়ে গেছে যে কতক্ষণে রিক্সার প্রতীকে ভোট দিয়ে সংসদে পাঠাবে।
নারায়ণগঞ্জ ৩ আসনে আপনি নির্বাচিত যদি হন, যদি আপনাকে দল নির্বাচিত করে এবং সে নির্বাচন করার পরে আপনি যদি জয়ী হন, নারায়ণগঞ্জ ৩ আসনের জন্য আপনি কি কি উদ্যোগ নিয়েছেন, এই কাজগুলো আপনি করবেন?
আমাদের সোনারগাঁ সিদ্ধিরগঞ্জ আসনে বেশ কিছু রয়ে গেছে, মানে কিছু সমস্যা রয়ে গেছে। যেটা এক নম্বরে আমি যদি বলি, রাস্তাঘাটের যে যানজট এগুলি রয়েছে, বিশ্ব রোডে আরও কিছু ফ্লাইওভার দরকার। তারপরে আমাদের সোনারগাঁ যে স্বাস্থ্য কমপ্লেক্স, এখানেও কিছু অবহেলিত অবস্থা আছে, এগুলিকে আমি সংস্কার করতে চাই এবং এটা আরও সংখ্যা আরও বৃদ্ধি করতে চাই, যাতে আমাদের হাসপাতালটা এমন হয়, আমাদের অনেক রুগীরা এমন অবস্থা আছে স্বাভাবিক রুগীদেরকে চিকিৎসা ট্রিটমেন্ট দিতে পারে না আমাদের স্বাস্থ্য কমপ্লেক্সে। অনেক রুগী এমন অবস্থায় হয় যে এটা ট্রিটমেন্টটা যদি সোনারগাঁয়ে স্বাস্থ্য কমপ্লেক্সে দেওয়া যেত তাহলে রুগীটা হয়তো সুস্থ অবস্থায় ফিরতে পারতো। এমন অবস্থা হয়ে যাওয়ার কারণে, দূরে ঢাকা আসার কারণে অনেক ভোগান্তি পোহাতে হয়। সেই জন্য আমার নির্বাচনী ইশতেহার আমি এভাবে ঘোষণা করতে চাই যে সোনারগাঁ যে স্বাস্থ্য কমপ্লেক্সটা, এটা আমরা উন্নত মানের ঢাকা যে বড় বড় হসপিটালগুলো আছে এদের মতো করে আমরা এটা করতে চাই। আমাদের গ্যাস এখনো পর্যন্ত সোনারগাঁয়ে ঘরে ঘরে গ্যাস নাই, অবৈধ গ্যাস। আমাদের বৈধ গ্যাস বলতে একেবারে কম। আমি চাই যে বৈধ গ্যাসের মাধ্যমে, যেহেতু আমাদের গ্যাসের, আমাদের খনিজ সম্পদ, এই গ্যাস আমাদের কোনো অভাব নাই, উত্তোলনের ক্ষেত্রে আমাদের দূরদর্শিতা পরিচয় দিলে আশা করি আমাদের খনিজ সম্পদ, এই গ্যাস দিয়ে আমরা সোনারগাঁ প্রত্যেকটা ঘরে ঘরে আমরা গ্যাস পৌঁছাতে পারবো। এবং স্কুল কলেজগুলিতে বিশেষ করে ইভটিজিংয়ের যে অবস্থা, এটা আমরা কিভাবে দূর করতে পারি, বিশেষ করে মাদককে মুক্ত করে, আমরা মাদক মুক্ত করে প্রত্যেকটা স্টুডেন্টকে পড়ালেখার দিকে মনোযোগী করার জন্য এটা আমার পদক্ষেপ থাকবে ইনশাআল্লাহ।
সর্বশেষ ভাইয়ের কাছে যেটা জানতে চাবো সেটা হলো, নারায়ণগঞ্জ যারা আছেন, নারায়ণগঞ্জের যারা লোকজন আছেন এবং স্থানীয় লোক যারা আছেন, তাদেরকে উদ্দেশ্য করে আপনি কিছু বলতে চান কিনা?
তাদের উদ্দেশ্য থেকে আমি এটাই বলতে চাই যে আমরা বিগত দিনে আমরা আপনাদের পাশে ছিলাম, সোনারগাঁবাসী এবং সিদ্ধিরগঞ্জবাসী আমাদের সম্বন্ধে তাদের অগাধ বিশ্বাস আছে। সেই বিশ্বাসের আলোকে আমি সকলের কাছে উদাত্ত আহ্বান জানাবো যে আগামী সংসদ যদি ইসলামের সংসদ হয় এবং আমরা যাতে সংসদে গিয়ে ইসলামের কথা, দেশ ও দেশের কথা এবং জনগণের কথা, আমার সিদ্ধিরগঞ্জ এবং সোনারগাঁ আসনের যে প্রায় 6 লক্ষাধিকের মতো ভোটারদের যে নাগরিক অধিকার, এটা যাতে ফিরিয়ে দিতে পারি আপনাদের এই ভোটের মাধ্যমে আমি সংসদে যেতে পারলে অবশ্যই আমি এটা আপনাদের কাছে ওয়াদাবদ্ধ এবং আমি মেসেজ দিতেছি, আমি যদি আপনাদের ভোটে সংসদে ভোটে বিজয়ী হয়ে আমি সংসদে যেতে পারি, যত অবহেলিত জায়গাগুলি আছে এবং কাজগুলি আছে, এগুলি আমি উত্তরণ ঘটাবো ইনশাল্লাহ। এবং সবাইকে নিয়ে সোনারগাঁকে একটি বিনির্মাণ করে সোনারগাঁ একটা মডেল একটা থানা হিসেবে উপহার দেবো ইনশাল্লাহ।